Good morning friends, তো আমি আজকে সকাল সকাল তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা সবাই দেখতে থাকবে, ঠিক আছে? তো দেখো গ্রামের পরিবেশ, গ্রামের পরিবেশ মানুষকে সবাই তুচ্ছ মনে করে, কিন্তু গ্রামের মধ্যে যে একটা সুন্দর সুন্দর পরিবেশ আছে সেটা তুমি নিজে না দেখলে কেউ বুঝতে পারবে না।
কে?
দেখো এত সুন্দর পরিবেশ, শুদ্ধ পরিবেশ, গ্রামের ছেলেরা কি সুন্দর খেলছে।
হুম? কে?
গোয়াল গোবর, এই সে গোয়াল গোবরের গন্ধ, এটা একটা নাকে লেগে থাকে গ্রামের। সত্যি এই ঐতিহ্য, পুরনো ঐতিহ্যগুলো আমরা ভুলতেই পারবো না।
কি খেলছিস রে?
ছোটো ছোটো ছাগলের বাচ্চা। আর এইটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নোংরা ফেলার ঢিবি, যেটাকে আমরা শহরের দিকে ডাস্টবিন।
হ্যাঁ, কি খেলছিস তোরা?
ওইখানে আমাদের শহরে ডাস্টবিন মানে এইরকম ডাস্টবিন না, ওই যা রান্না হয় উনুনের এই যে সেই ছাইটা হয়, সেই ছাইটাকে ওখানে জমানো রাখা হয়, ঠিক আছে? তো চলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর আমি বেশি কিছু বলবো না। ছোট্ট একটা গ্রামের পরিবেশ তুলেছি, সেইটা তোমরা দেখো আর উপভোগ করো, খুব ভালো লাগবে, ঠিক আছে? আমার তো গ্রামের পরিবেশ প্রচণ্ড ভালো লাগে। তবে যদিও আমি অনেকটাই হচ্ছে মানে কম করেছি, কারণ সময় ছিল না ঠিক, আর একটুখানি করেছি আমি, একটুখানি সময়ের মধ্যে তোমাদের সামনে এই ভিডিওটা তুলে ধরেছি। তো চলো তোমরা দেখো গ্রামের পুকুরের ঘাট, কি সুন্দর বাঁধানো ঘাট। আমি একটু নেমে একটু স্নান করে নিলাম পুকুর ধারে। তো সত্যি পুকুর ঘাটে এত সুন্দর বাঁধানো ঘাট, যে এই ঘাটের মধ্যে যে নেমে স্নান করা কত মজার। দেখো পুকুরটার জলটা দেখছো কি সুন্দর কলকলা করছে। গ্রামের পরিবেশ সত্যিই সুন্দর, যেটাকে আমরা খারাপ চোখে সবাই বলে ছি গ্রামে নোংরা, কিন্তু গ্রামে শহরের থেকে বেশি ভালো, বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর দেখো পুকুর ঘাটটা কি সুন্দর বাঁধা আছে বাঁশ দিয়ে সুন্দর করে। তো চলো তোমরা দেখো, হ্যাঁ আর কিছু বলবো না, তোমরা দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর হচ্ছে পারলে হচ্ছে ভিডিওটাকে শেয়ার করবে। চলো টাটা, তোমরা সব।